Ganga Sagar সমুদ্র সৈকতে হঠাৎই দেখা মিলল বিশাল আকৃতির একটি কচ্ছপ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের সামনে সমুদ্র সৈকতের সামনে বেড়াতে আসে কিছু মানুষজন। বেড়াতে এসে দেখতে পায় একটি বিশাল আকৃতির কচ্ছপ। বেড়াতে আসার মানুষজন কচ্ছপের কাছাকাছি যায় এবং খবর দেয় গঙ্গাসাগর কোস্টাল থানায়। তারপরেই কচ্ছপটি দেখার জন্য ভিড় জমায় বহু মানুষজন। এরপরেই বেড়াতে আসা মানুষজন ও কোস্টাল থানার যৌথ উদ্যোগে ওই কচ্ছপটিকে পুনরায় সমুদ্রে ছেড়ে দেওয়া হয় বলে জানিয়েছেন এলাকার মানুষজন।
এখানে এসেছিলাম নদীর পাড়ে ঘুরতে, আর দেখলাম ওইটা বেয়ে বেয়ে উঠে এসেছিলো। আমি তখন ওই দাদাকে ডাকতে গেছি, ডাক ডেকে নিয়ে এসে দেখালাম। দেখার পর পুলিশরা সব এসেছিলো, এসে দেখবার পরে ছেড়ে দেওয়া হয়।
ছেড়ে দিতে গিয়ে এখন চলে গেছে ওইটা নদীতে।
ওটা নদীতে চলে গেছে।
আপনার নাম কি?
আমার নাম প্রণবেশ খাড়া।
এইখানে যে একটু আগে এই সামুদ্রিক কচ্ছপটাকে ছাড়লেন, এটা কিভাবে দেখলেন আমরা?
হঠাৎ করে নদীর চরে ওই এই সামুদ্রিক কাঁটা সামুদ্রিক কচ্ছপটা উঠে আসে। আমরা এখানে প্রতিনিয়ত নদীর পাড়ে বেড়াতে আসি। তো স্থানীয় লোকজন হঠাৎ করে দেখার পরে যখন আমাদেরকে জানায় বিষয়টা, আমরা গিয়ে দেখি। পরবর্তীকালে গঙ্গাসাগর কোস্টাল থানার সেকেন্ড অফিসার অর্ণব পাল, ওনার মানবিক উদ্যোগে সবাই মিলে পুনরায় আবার নদীতে সামুদ্রিক কচ্ছপটাকে ছেড়ে দেওয়া হয়।
এখন কি বর্তমানে ওটা নদীতে চলে গেছে?
হ্যাঁ, নদীতে চলে গেছে।
আপনার নাম?
রাজু মণ্ডল।
আমরা নদী বাড়িতে ঘুরতে এসেছিলাম, এসে দেখি যে জল থেকে কচ্ছপটি আস্তে আস্তে করে বেয়ে বেয়ে উপরে ডাঙাতে উঠে এসছে। তা দেখলাম, তারপর ওইটাকে আমরা দেখলাম, লৌকিয়ে দেখলাম, দেখে আবার আমরা নদীতে আবার ছেড়িয়ে দিলাম।
তারপর আপনারা কি করলেন? এখানে দেখছি থানার অনেকেও এসেছিল,
হ্যাঁ, এসছিল।
সবাই মিলে কি এটাকে করা হলো না কীরকম?
না, সবাই মিলে এটাকে ছেড়ে দেওয়া হলো নদীতে।
এখন বর্তমানে কি নদীতে চলে গেছে ওটা?
ওরা চলে গেছে।
আপনার নাম কি?
আমার নাম সুদীপ মাইতি।